আমার বাসার কাছে একদম কাছে আগুন লেগে গেছে। আল্লাহ মাফ করুক। গ্যাস দিচ্ছে আগুন নিভানোর। আমি ছিলাম নামাজে, আমি ভাবতেছি এত শব্দ কিসের, আর আমার
জেনারেটর জ্বালালো নিচে।
ছেলে আছে দাঁড়ায় দাঁড়ায় আগুন দেখতেই আছে, তাও বলে না যে মা আগুন লাগছে। কি বলবো আর, এত বোকা মানুষ হয়। দেখছেন কি অবস্থা? আল্লাহ, পাশে বস্তি, আল্লাহ আল্লাহ হেফাজত করো আল্লাহ। আল্লাহ, লাগার কারণ আমি আর তুমি বলতে পারবো ঘরে বসে লাগার কারণ কি? আল্লাহ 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 আকবার বলতে থাকো আরাস। আমি নামাজে, আমি বলতেছি এখানে মনে হয় পাশে কনস্ট্রাকশনের কাজ চলতেছে না, মনে সিমেন্ট সিমেন্ট, আমি ভাবছি সিমেন্ট গুঁড়া করে না যে ওরা ইট গুঁড়া করে, ওইটা মেশিনের শব্দ।
আমি ভাবতেছি জেনারেটর মেনারেটর জ্বালায় না,
ভয়াবহ, আমি কখনো এরকম ভয়াবহ দৃশ্য দেখিনি। ফায়ার সার্ভিসকে ফোন দিছে নিশ্চয়ই।
যদি এটা তো লাগতো তাহলে মনে হয়
আল্লাহ মাফ করছে, এটা লাগলে বাসা পর্যন্ত আগুন চলে আসতো।
এই টিন মিন নিচের সবই গিয়া।
ওই দেখো পাশের বাড়ির মানুষজন তাদের জিনিসপত্র সরানো শুরু করছে। অনেকেরই কারখানার মালপত্র আছে না, ভয়ে সরানো শুরু করছে।
তো ভয়ের কিছু নেই, দূরে ইয়া
আর আমাদের জন্য তো দূরে, বাট ওই যে পাশে বস্তি বাসা না, যদি সময় মতো না নিভাতে পারে বস্তিতে গেট ধরে ফেলবে, বুঝো না কেন? আর ছোট ছোট বাচ্চাদের এত সাহস কেন, এত কাছাকাছি গিয়ে এত ইয়ে করতেছে?
আচ্ছা, যাই হোক বলে রাখি, এটা হচ্ছে একটা লাইটার ফ্যাক্টরি। সো এখানে অনেক গ্যাস সিলিন্ডার থাকে, তো ওই কারণেই সম্ভবত আগুন লাগা।
কি একটা ভয়াবহ অবস্থা। আগুনের লেলিহান বেরোইতেছে কিভাবে দেখেন আগুন। ফায়ার সার্ভিসকে নিশ্চয়ই ওরা ফোন দিছে। আর দেখেন নিচে কি পরিমাণ সিলিন্ডার এই কারখানাটাতে। ভাগ কি আগুনটা ওই যে টাঙ্কি দিয়ে পানি দিতেছে পাশের বাসার থেকে।
ভাগ্যিস আগুনটা এদিক সেদিক ওই যে উড়ে উড়ে পড়তেছে না, যদি উড়ে উড়ে পড়তো তাহলে তো পাশে সিলিন্ডার ভরা, একদম আমাদের বাসা পর্যন্ত ক্যাচ করতো।